ওঝা বিক্রি করে সাপের বিষ,
আর কসাই রত্নাকর রায় বিক্রি করবে কুমারী মেয়ের যৌবন।
আরে বাধা,
মনে রাখে, কয়েক ঘন্টার মধ্যে এই মেয়েটাকে আমার চাই, চাই, চাই।
চাইলে আকাশের চাঁদ আপনার হাতে নেমে আসবে, তাই না রত্নাকর বাবু?
কি ব্যাপার, কি ব্যাপার মকবুল সাহেব, আপনি হঠাৎ?
ঘুরতে ঘুরতে চলে এলাম, আসা অভ্যাস আছে তো নাকি? তারপর কদিন পরে আমার বড় মেয়েটার বিয়ে, মোটা টাকা খরচ, তাই আপনার কৃপা ব্যতীত মেয়ের বিয়ে সম্পন্ন করা সম্ভব নয়। মানে কথা যে কথা বলছিলাম, খবর অশুভ মিস্টার রায়।
বলুন বলুন।
আপনার চেলা চামুন্ডারা বৃদ্ধি নামে একটা মেয়েকে তুলে নিয়ে এসেছিল।
হ্যাঁ এসেছিল,
অভ্র নামে একটি যুবক ওই মেয়েটিকে উদ্ধার করতে এসেছিল, কিন্তু আপনার চেলা চামুন্ডারা অভ্রকে মেরে তার বুকের হাড় পাঁজর একেবারে ভেঙে দিয়েছে।
হ্যাঁ এসেছিল।
বর্তমানে সে হাসপাতালে চিকিৎসাধীন।
এই, তার জন্য আমি কি করতে পারি সেটা বলুন।
না মানে কথা বলছিলাম, ওই অভ্রের মা গায়ত্রী দেবী আপনার নামে থানায় বড়বাবুর কাছে লিখিত কমপ্লেন করেছে।
লিখিত কমপ্লেন।
হ্যাঁ কমপ্লেন, আর কমপ্লেনের বয়ান শুনে বড়বাবু তো একেবারে রেগে ফায়ার, একটা অ্যাকশন উনি নেবেনি। তাই বলছি একটু সাবধানে থাকবেন, কেমন?
বড়বাবুর নামটা বলুন।
সত্যব্রত মুখার্জি।
আপনি বলতে পারেন বড়বাবু কি খান, আমিষ না নিরামিষ?
আগে নিরামিষ।
আপনার জানা আছে বড়বাবুর কোয়ার্টারে কে কে থাকেন?
বড়বাবু স্ত্রী সুভদ্রা দেবী আর তার 6 মাসের একটি শিশু।
এই বাচ্চাটার বয়স কত বললেন?
আগে 6 মাস।
6 মাস, 6 মাস, 6। ঠিক আছে, ঠিক আছে, আপনি এখন আসুন।
ঠিক আছে, আমি এখন এলাম।
আর হ্যাঁ শুনুন, আপাতত আপনি অল্প কিছু নিয়ে যান, আর আপনার বড় মেয়ের দায়িত্ব আমি নিলাম।
হ্যাঁ বলুন। মাশাআল্লাহ। হ্যাঁ মানে কথা যে কথা বলছিলাম, একটু সাবধানে থাকবেন, একটু সতর্কে থাকবেন। ওই বড়বাবুকে বিশ্বাস নেই, যে কোনো মুহূর্তে অ্যাকশন নিতে পারে। তবে হ্যাঁ, ওই বড়বাবু স্ত্রী সুভদ্রা দেবীর সঙ্গে আমার ভালোই পরিচয় আছে, তাই আমি চেষ্টা করে দেখবো যে স্ত্রীকে দিয়ে স্বামীকে আটকানো যায় কি না। আজ তাহলে আমি চলি মিস্টার রায়। ও হ্যাঁ, একটা কথা মনে রাখবেন মিস্টার রায়, जो हमारे लिए हम उसी के लिए,
গুড।
जो हमारे लिए हम उसी के लिए।